বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা kucoin account খুলবেন। বিভিন্ন অ্যাড্রপ অফার ইভেন্ট থেকে আমরা যে টোকেনগুলো বা পয়েন্টগুলো পেয়ে থাকি এগুলো উইথড্র করার জন্য একটা বেস্ট এক্সচেঞ্জার হলো kucoin এবং এটা অনেক জনপ্রিয়, সহজে এটাতে ট্রেডও করা যায়। তাই আজকের এই ভিডিওতে আমি সঠিক নিয়মে kucoin account খুলে ভেরিফাই করে দেখাবো। ওকে, তো প্রথমে আপনাকে kucoin অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে kucoin লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে kucoin অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন, তারপর অ্যাগ্রিতে ক্লিক করবেন। অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই আপনি কাজটা করবেন, তাহলে কিন্তু সঠিক নিয়মে kucoin অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো এখান থেকে আপনি ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আমরা একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি সাইন আপ নামে একটা অপশান দেখতে পাবেন। সিম্পলি এই সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এবার এখানে আপনাকে একটা জিমেইল দিতে হবে। আপনার ফোনে লগ ইন থাকা একটা জিমেইল এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা জিমেইল দিয়ে দিচ্ছি। জিমেইলটা দেওয়ার পর এখান থেকে আপনাকে একটা রেফারেল কোড দিতে হবে। রেফারেল কোডটা দিলে আপনি বোনাসটা একটু বেশি পাবেন। তো স্ক্রিনে যে রেফারেল কোডটা দেখতে পাচ্ছেন এই রেফারেল কোডটা এখানে দিয়ে দেবেন। এই রেফারেল কোডটা না দিলে আপনি কিন্তু বোনাসটা পাবেন না। তাই স্ক্রিনের এই রেফারেল কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে রেফারেল কোডটা দিয়ে দিচ্ছি। রেফারেল কোডটা দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনার সামনে একটা ক্যাপচা আসতে পারে, যেভাবে আসবে সেভাবে কমপ্লিট করে নেবেন। এরপর আপনি যে জিমেইলটা দিয়েছিলেন সেই জিমেইলে 6 সংখ্যার একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো আমার জিমেইলে 6 সংখ্যার একটি কোড চলে এসেছে। জিমেইলে একটা নোটিফিকেশন চলে এসেছে। তো আমি নোটিফিকেশনটা অন করছি কোডটা কপি করার জন্য। নোটিফিকেশন আসলাম, দেখতে পাচ্ছেন কোডটা পাঠিয়ে দিয়েছে। আপনি আপনার জিমেইলের ভিতর আসলে কোডটা পেয়ে যাবেন। তো কোডটা এখান থেকে আপনি কপি করে নেবেন। তারপর এখানে এসে কোডটা দিয়ে দেবেন, অথবা অটোমেটিকই কোডটা নিয়ে নেবে। এরপর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং হ্যাশ জিজ্ঞাসাবাদক চিহ্ন এগুলো মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তবে পাসওয়ার্ডটা অবশ্যই 10 সংখ্যার বেশি হতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দেবেন। এরপর এইরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো অনেকেরই ভেরিফিকেশন প্রসেসে সমস্যা হয়ে থাকে, তো সেটি আপনাকে ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমরা ভেরিফাইটা কমপ্লিট করে নেব। ওকে, তো এখান থেকে আপনি গেট ভেরিফাইডে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটা খুলছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের কান্ট্রি দেখতে পাবেন। এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম।
এরপর আপনি কোন ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আছে NID card, passport, driving licence, যেটা দিয়ে খুলতে চান সেটা দিয়েই খুলতে পারবেন। তো আমি সাজেস্ট করবো এখান থেকে আপনি এনআইডি কার্ডটা সিলেক্ট করবেন। তারপর নিচে থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম ও এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। ফার্স্ট নেম ও লাস্ট নেম এগুলো আপনার এনআইডি কার্ড দেখে দেখে লিখে দেবেন। এনআইডি কার্ডের নামটা যেভাবে আছে হুবহু সেভাবে এখানে লিখে দেবেন। তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এগুলো সঠিকভাবে পূরণ করে নিচ্ছি। তো ফার্স্ট নেম, লাস্ট নেম ও এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর নিচে থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনার এনআইডি কার্ডের সামনের দিকের ও পিছনের দিকে ছবি তুলে নিতে হবে। তো তার জন্য এখান থেকে আপনি টেক ফটোতে ক্লিক করবেন। তারপর হোয়েল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনি এই সার্কেলের মধ্যে রেখে আপনার এনআইডি কার্ডের সামনের দিকটা ধরে রাখবেন। তারপর এনআইডি কার্ডের পিছনের দিকটা ধরে রাখবেন। এরপর যার এনআইডি কার্ড তার ফেসটা দিতে হবে। ফেসটা ক্যামেরার সামনে রেখে যেভাবে মাথা চোখ নাড়াতে বলবে সেভাবে করলেই ফেসটা নিয়ে নেবে। একটু ওয়েট করলে দেখতে পাবেন ফেসটা ভেরিফিকেশন হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ডান অপশানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখন কিন্তু আমাদের kucoin অ্যাকাউন্টটা সঠিকভাবে খুলে গেছে। তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশনটা এখনও প্রোগ্রেস রয়েছে। 2-3 মিনিট অপেক্ষা করলে কিন্তু আমাদের ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করে মোবাইল থেকে সব পেজগুলো ক্লোজ করে দিচ্ছি। এরপর একটু অপেক্ষা করার পরে আমি kucoin অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ভেরিফাইড হয়ে গেছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাইড দেখাচ্ছে। তো বন্ধুরা, এভাবেই মূলত সঠিক নিয়মে একটা ভেরিফাইড kucoin account খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।